খুশির ঈদের চাঁদের দেখা মিলেছে। সবাইকে ঈদের মোবারকবাদ জানাই। খুশির ঈদ আমাদের মধ্যে সম্প্রীতি বহন করে আনুক। একথা তো আমাদের মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম আমার ধর্ম তোমার, উৎসব সবার। তাই আগামীকাল সারাদিন আমার মুসলিম বন্ধুদের, আমার আপনার আত্মীয়জনদের বাড়িতে বাড়িতে আমার এই ঈদের মোবারক বার্তা নিয়ে এবং তাদের সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করে সারাদিন কাটবে। আবার তারা ঠিক তেমনিভাবে আমাদের দুর্গাপুজো, আমাদের কালী পুজো, আমাদের বিভিন্ন উৎসবে আমাদের বাড়িতে আসে। এটাই আহ্বানকালের ভারতবর্ষ, এটাই সম্প্রীতির ভারতবর্ষ, এটাই বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ভারতবর্ষ, এটাই বহুতার মধ্যে একতার ভারতবর্ষ। যারা এই ভারতবর্ষের এই চরিত্রকে ধ্বংস করার চেষ্টা করবে, যারা ভারতবর্ষের ধর্মে ধর্মে লড়াই লাগাবার চেষ্টা করবে, যারা ভারতবর্ষের সম্প্রদায়ে সম্প্রদায়ে লড়াই লাগাবার চেষ্টা করবে, 130 কোটি ভারতবর্ষীকে একসঙ্গে তার বিরুদ্ধে লড়াই করতে হবে এবং প্রমাণ করে দিতে হবে এই বিশ্বে যা কিছু, এই আমার দেশে যা কিছু, তার সমস্ত কিছুই আমাদের সকল সমান অংশীদার এবং সমানভাবে আমাদের দায় এবং দায়িত্ব। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বিশ্বের দরবারে আমাদের দেশকে আরও উচ্চস্থানে পৌঁছবো। সকলকে ঈদের মোবারকবাদ জানাই। খুশির ঈদ আমাদের সকলের জীবনে আলো নিয়ে আসুক, আমাদের সকলের জীবনকে আরও সমৃদ্ধ করুক।
ধন্যবাদ।